আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে বাবার ছুটি ছিল, সেজন্য আমাকে ও আমার ছোট বোনকে ইনডোর প্লেগ্রাউন্ড প্লেগ্রাউন্ডে নিয়ে গেছিল। তারপর আমি তখন খেলতে খেলতে এই গেমটি দেখতে পাই। তখন আমি ভাবি যে আমার বোনের জন্য এরকম একটা পুতুল নেব। তো এই গেমটা খেলার জন্য প্রথম আমাদেরকে টিকিট কাটতে হয়। তো টিকিট কাটা সেরে গেলে আমি এখানে এসে জমা দেই, তারপর আমি এই গেমটা স্টার্ট করি। তোমরা দেখতেই পাচ্ছ আমাকে পাঁচটা কয়েন দিল। সো সো আমাকে পাঁচটা চান্স দিবে খেলার জন্য। তো প্রথমে আমি একটা আমার জন্য তুলে ফেললাম, এই দেখেন ব্লু কালার একটা। আর এরপর আমি যখন দ্বিতীয়বার ট্রাই করি ওই সময় তুলতে পারিনি একটা পুতুল। তারপর যখন থার্ড বা থার্ড টাইমে আমি চেষ্টা করলাম তখনও আমি পারিনি। কিন্তু যখন ফোর্থ টাইমে আমি চেষ্টা করলাম তখন আমি মেহনূর জন্য একটা পুতুল তুলতে পারলাম। তো আমি চিন্তা করলাম যে আমি একটা তুলে ফেলছি, তো এখন মনে করলাম যে আমার বোনের জন্য একটা তুলতে হবে। এই দেখেন আমি এটা তুলতে গিয়ে পারলাম না। আর এই গেমটা খেলতে আমার খুবই মজা লাগছিল। এই এই পুরো প্লেগ্রাউন্ডের মধ্যে এই গেমটাই সবচেয়ে বেশি আমার ভাল লেগেছিল। মাঝে মধ্যে আমার খুবই নার্ভাস লাগছিল যে দেখি পারি কিনা আমার জন্য আমার বোনের জন্য একটা পুতুল তুলতে। এই দেখেন আমি আরেকটা তুলতে গেছিলাম, কিন্তু অনেকগুলা অনেকগুলো একসাথে তোলার ফলে আর আসেনি, একটা পুতুলও আর আসে নাই। এই গেমের নিয়ম অনুযায়ী একবার আমি একটাই তুলতে পারবো, সেজন্যে আমি একসাথে এতগুলো তোলার ফলে আমি আর একটা পুতুলও ওই চান্সে তুলতে পারিনি। এ দেখেন বন্ধুরা, আমি আমার পুতুল পেয়ে গেছি। তো এখন আমি আমার বোনকে দেখ দেব বোনকে দিব। দেখেন আমার বোন খুব ভীষণ খুশি। তো এবার কমেন্টে বলবে যে তোমরাও কে কে প্লেগ্রাউন্ডে গেছো এবং এই গেমটি খেলেছো। Bye bye.